আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেলারুশের গেম সম্পর্কে। এই যে গেম, এই বিষয়টা কিন্তু আসলে আমি ভিডিওটি বানাতে মোটেও আসলে আমি ইচ্ছুক না, তারপরেও অনেকেই আসলে আমাদেরকে কমেন্ট করে, ভাই বেলারুশের গেম সম্পর্কে যদি কিছু ধারণা দিতেন, গেম দিতে গেলে মূলত আসলে কেমন সময় লাগে, গেম দিতে গেলে মূলত আসলে কেমন টাকা খরচ হয়ে থাকে, আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশ থেকে যারা বেলারুশে যাচ্ছেন, যাদের চিন্তাভাবনা আছে গেম দেওয়ার, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Belarus ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে একটি অন্যতম দেশ। এই দেশটা কিন্তু বলতে গেলে আর পাঁচটা নন সেনজেন কান্ট্রিগুলোর থেকেও কিন্তু গরিব কান্ট্রি। তবে দেখেন, বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু বেলারুশে এখন যাচ্ছে। এই Belarus দেশটিতে আপনি যদি সেখানে যান, যদি কাজের উদ্দেশ্যে যান, আমি বলবো যে 100% ঠিক আছে, আপনি যেতে পারেন। আপনি যে খরচটা করে যাচ্ছেন সে খরচটা কিন্তু দেখা যাবে কিছুটা সময় লাগলেও আপনি সেখান থেকে তুলতে পারবেন। এখন কথা হচ্ছে, অনেকে আছে যারা কাজের উদ্দেশ্যে যায় না, গেমের উদ্দেশ্যে যায়। গেম দিলে আসলে কি হবে? গেম দিলে ভাই আপনি বিপদে পড়তে পারেন Belarus থেকে। দ্বিতীয়ত আপনাকে অবৈধভাবে থাকতে হবে গেম দিতে হলে, এবং তৃতীয়ত যে জায়গাগুলোতে আপনি থাকবেন গেমের জন্য সেই সব জায়গাগুলো কিন্তু মোটেও ভালো হবে না, আপনার অস্বস্তির কারণ হতে পারে এই বেলারুশের গেম ঘরগুলো বা গেম দেওয়ার যে সিস্টেম আছে বিভিন্ন এরিয়া থেকে মূলত গেমটা দেওয়া হয়। তো দেখেন, বেলারুশের যে বর্ডার এরিয়া, এটা আপনার পোল্যান্ডের পাশের কিন্তু আসলে দেশ Belarus. অনেকেই পোল্যান্ডে ঢুকতে চান, তো পোল্যান্ডের সাথে বেলারুশের যে সম্পর্ক সেটা কিন্তু একদম নেগেটিভ পজিটিভের মতন। যে কোনো সময় আপনার এই দুইটি দেশের ভিতরে যুদ্ধ কিন্তু লেগে যেতে পারে। আর বুঝতেই পারছেন, Belarus যেহেতু রাশিয়ার পাশে, রাশিয়ার অনেক কিছু কিন্তু তার হিসেব নিকাশ করে চলে। তো এক্ষেত্রে আপনার যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে, এটা কিন্তু আসলে অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। কিন্তু একটা জিনিস, বর্তমানে বাংলাদেশ থেকে যারা বেলারুশে ফাইল দিচ্ছেন, আমি বলবো যে ভাই দেখেন, আপনি কার মাধ্যম দিয়ে যাচ্ছেন, আপনি আসলে কি সিস্টেমে সেখানে যাওয়ার চেষ্টা করছেন, সেসব বিষয়গুলো অবশ্যই আগে থেকে ভালোভাবে জেনে বুঝে নেবেন, অন্যথায় আপনি কিন্তু সেখানে গেলে সমস্যাতে পড়তে পারেন, ঠিক আছে। তো Belarus দেশটি ভালো দেশ। আপনি স্টিকার ভিসা দিয়ে যদি যেতে চান সেক্ষেত্রে ভারত থেকে স্টিকার ভিসা করতে হবে। যদি আপনি মনে করেন যে ই ভিসা দিয়ে যাবেন, স্পেশাল পারমিট দিয়ে যাবেন, এক্ষেত্রে বাংলাদেশ থেকে কিন্তু আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ই ভিসা বা আপনার ইলেকট্রনিক ভিসা যেটাই বলুন না কেন, স্পেশাল পারমিট, তো এগুলো দিয়ে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে ডিরেক্ট আসলে সেখানে যাওয়ার কিন্তু সুযোগ আছে, ঠিক আছে। তো যাদের চিন্তাভাবনা আছে যে বেলারুশে ঢুকবেন বর্তমান সময়ে, আপনারা যেতে পারেন। তো কথা হচ্ছে, আমাদের যে মূল ভিডিওর বিষয় সেটা হচ্ছে Belarus থেকে আপনার হচ্ছে সেন্ট্রালে মুভ করতে গেলে আসলে কেমন খরচ হয়ে থাকে বা আপনার হচ্ছে কেমন সময় লেগে থাকে। তো সময়ের কথা বলতে গেলে আসলে গেম কিন্তু বিভিন্নভাবে হয়ে থাকে। হাঁটা গেম হয়, তারপরে আপনার হচ্ছে গাড়ি গেম হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের গেম হয়। তো এই গেমটার ভিতরে আপনি যত পরিমাণে সার্ভিসটা ভালো নিতে চাচ্ছেন তত পরিমাণে আপনার খরচ কিন্তু বেশি হবে। তো এক্ষেত্রে আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি যে বেলারুশের থেকে গেম দিতে গেলে আপনার সেন্ট্রালের দিকে দেখা যায় যে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা প্লাস খরচ কিন্তু লেগে যায়। এবং যদি সময়ের কথা বলতে হয় সেক্ষেত্রে দেখা যায় 1.5 থেকে 2 মাস পর্যন্ত লাগে। এই সময়টা বেশি লাগার কারণ আছে, অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যায় যে 1 সপ্তাহ 10 দিনের ভিতরে হয়ে যায়, কিন্তু বেলারুশে লেট হয়ে থাকে। এর কারণ হচ্ছে বেলারুশে যে গেমগুলো দেওয়া হয় এখানে কিন্তু সাকসেস রেট খুবই কম, এ কারণে কিন্তু সমস্যাটা ঘটে থাকে, ঠিক আছে। তো আপনারা যারা Belarus ঢুকতে চাচ্ছেন বা Belarus থেকে ইউরোপে যেতে চাচ্ছেন অবশ্যই বুঝে শুনে যাবেন। যদি কাজের উদ্দেশ্যে যান তাহলে ঠিক আছে, আপনি কাজ করতে পারেন বেলারুশে, সেখানে যেতে পারেন। আর যদি আপনার মনে হয় আপনি সেখান থেকে মুভ করবেন তাহলে অবশ্যই একটু ভেবে চিনতে সার্বিক দিক বিবেচনা করে তারপরেই কিন্তু এই দেশটাতে যাওয়াটা আপনার জন্য সবথেকে বেটার হবে। অন্যথায় সেখানে গেলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনার সামনে কিন্তু আসতে পারে। তো যাক, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আরও কিছু জানতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।